গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। হ্যাঁ, ও চিল্লা শুরু করে দেবে। তো আজকে হচ্ছে কি বার? ও হ্যাঁ দেখো, দেখছো জামা ধরে টানছে আমার। আজকে হচ্ছে মঙ্গলবার, তাই তো ভুলে যাই কি বার। তো মঙ্গলবার, আর এখন বাজছে প্রায় দেখো সাতটা চল্লিশ। তো উঠেছি অনেকক্ষণই। তো অফিস ডে আছে, রান্না বান্না আছে। যদিও তোমাদের দাদা আজকে একটু বেলায় যাবে, মানে পরের ট্রেনে যাবে। আর ননির কলেজ ছুটি, কালকে কলেজ হয়ে ও ছুটি পড়েছে। সিনিয়রদের এক্সাম ফেক্সাম আছে, সেই জন্য ছুটি দিয়েছে এখন কদিন। তো ও ছুটি আছে, বাবু ওই জন্য ওঠে না এখনও। তো চলো, আমি শ্রাবণী, আমার ডে শ্রাবণী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সারাদিন তোমরা আমার সাথে থেকো, কী করছি না করছি সবই তোমাদের শেয়ার করব। অবশ্য তোমরা স্কিপ না করে পুরোটাই দেখবে আশা করছি। তো চলো এখন রান্নাঘরে যাই, দিয়ে কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর বলো, হ্যাঁ, আর একজন বল নিয়ে সকালবেলা বসে পড়েছে। খাওয়া দাওয়া তো নেই, খাওয়া দাওয়া উঠে গেছে অনেক দিন আগেই। বিস্কুট ফিস্কুট দেওয়া হচ্ছে, মুখে দিলে খাবে না, মুখে নিয়ে ঘন্টাখানেক বসে থাকবে, তারপর সেটা পাগলে পাগলে খাবে। আমি বলছি তুই দিন দিন তো বুড়ি হয়ে যাচ্ছিস না, দাঁত নেই তোর, ফোগলা হয়ে গেছিস, খেতে পারছিস না, এরকম বলি। তো চলো তোমাদের রান্না হয়ে দেখো, দেখছো ওই ছোট্ট ছোট্ট ওর বিস্কুট, এই দেখো কতটুকু বিস্কুট তোমাদের দেখাই। এইটাকে গোটা দিলে নিয়ে পাগলাবে। এই দেখো ভেঙে ভেঙে কেমন দিতে হয়েছে দেখো, মুখে নেবে না, আবার এইখানে নেবে নিয়ে খাবে নাকি রে। আর ওই বল আছে সেই ছোট্টটা আবার কোথায় ফেলেছে, ওইটা আবার চললে সেই শব্দ হয়, ওইটাকে নিয়ে ছুটবে যত শব্দ হবে। মানে মুখটা দেখিয়ে দাও তো বাবু, দেখো দেখো তোমাদের গুড মর্নিং বলছে নাকি রে, গুড মর্নিং বাবা, বাবা বলে গুড মর্নিং বন্ধুরা, বলে দাও তো। আমার পাকু বুড়ি, আমার পাকু বুড়ি কোথায় যাচ্ছে ও দেখো, পাকু বুড়ি। ও বাবার পেছু পেছু ছুটবে, বাবা যেখানে যাবে ও ছুটবে। দেখো না, এই দেখো বল কই, ছোট বলটা কই, ছোট বলটা কই, আয় দেখো, আয় দেখো, ওকে আর দিও না, সকালবেলা এবার ছুটবে ওইটা নিয়ে। চলো রান্নাঘরে যাই, ও যা পাচ্ছে করুক। তো এখানে দেখো ভাতটা আমার ফোটানো আছে, আর এইখানে একটুখানি কলমি শাক ভাজা বসিয়েছি, একটুখানি পেঁয়াজ রসুন ফোড়নে। আর হবে এই পটল আলুর তরকারি। এই যে পটল আর আলুটা একটা সিটি দিয়ে রেখেছি। আর এইখানে আছে এইটা হচ্ছে ভোলা ভেটকি মাছ, মানে ছোট তিন পিস ছিল, এটা করে নেবো। আর এইটা হচ্ছে এমনি কাতলা মাছ, ননি এটা খাবে না, ওর জন্য কাতলা মাছ। তো এইটা একসাথেই ঝাল করে নেবো, ওই ঝালটা খাবে কিন্তু ওই মাছটা খাবে না, ওর আবার এইরকম আছে। তো এইটুকুই রান্না হচ্ছে, আর কিছু রান্না করবো না। তো চলো আপাতত রান্নাটা করে নিই। বন্ধুরা এখানে আমার শাক ভাজা হয়ে গেছে, আলু পটলটা ভেজে রেখেছি, পটলের তরকারি। আর এখানে তরকারির মশলাটা কষা হচ্ছে।
মশলাটাও প্রায় হয়েই গেছে, দেখো তেল ছেড়েই দিয়েছে। এটা নিরামিষই হচ্ছে, একটু ইয়ে কী বলে টমেটো আদা দিয়ে আলু পটলটা দিয়ে একটু কষে নেবো। এটা হলে মাছটা হবে, তাহলে হয়ে যাবে। তোমাদের দাদা এখন দিয়ে গেল স্নান করে পুজো করতে। এখানে আমার ভাত হয়ে গেছে, এই যে আলু পটলের তরকারিও হয়ে গেছে, শাক ভাজা তো হয়ে গেছে দেখলে।
আর একটা পেন্সিল কিনে নিলাম, আটশো টাকার মধ্যে হলো চল্লিশ টাকা।
আর এখানে এই যে মাছ বসিয়েও দিয়েছি, এটা হয়ে গেলেই আমার দাদাকে খেতে দিয়ে দেবো, রেডি হয়েই গেছে। একটুখানি মাছের তেল ছিল, ওটা ভাজলাম, আমার দারুণ লাগে মাছের তেল।
টিপে তো আমার পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা দেখো ওইদিকে তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর হচ্ছে তোমাদের দাদা খেয়ে অনেকক্ষণ চলেও গেছে, আর ননির টিফিন খাওয়া হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে, এত কিছু হয়ে গেছে। তো ওপরে এলাম, বুঝতে পারছো তো ওপরটা এখন বিছানা, ওপরে বিছানাটা এই যে ননি দেরি করে উঠেছে, ওখানে পরিষ্কার হয় না। এইটা মেঝেরটা আমাদের এখানে গদিটা তুলে রাখলাম, যেহেতু মেঝেটা ঝাঁটপাট দেবে দিদি সেই জন্য। আর বৃষ্টি নেমে গেছে জোর, তারপর জামা কাপড় কিছু কাচা হয়েছে অল্প করি, তো সেইগুলো দেয়া গেল না, এই দেখি বারান্দায় দিয়ে দেবো, তো সেই জন্য এলাম। তো জামা কাপড়গুলো এখন এখানেই দিই, কী করবো, করার কিছু নেই। আর একজন এই যে আমার সাথে দেখো জামা কাপড়গুলো দু বালতি আছে, এগুলো দেবো। এটা ছিল না বাপি? হ্যাঁ, এগুলো এখানেই শুকোতে দিই। আর দেখো কেমন বৃষ্টি নেমেছে, জোর বৃষ্টি হচ্ছে। খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, ওই খিচুড়ি বসানো। বাবা বাবা, দেখো জোর বৃষ্টি নেমে। চলো জামা কাপড়গুলো আপাতত শুকোতে দিয়ে দিই। ও এরা চলে গেছে, শুকোতে দেওয়া হয়ে গেছে আমার, বারান্দায় দিয়ে দিলাম।
বন্ধুরা
এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, জোর বৃষ্টিটা একবার কমে যাচ্ছে আবার বাড়ছে, বুঝতে পারছো, জোর বৃষ্টি হচ্ছে। তো চলো আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে দেখো, আর গদিটা এখানেই রেখে দিলাম, ইয়ে তোষকটা দিয়ে বিছানাটা পরিষ্কার করে, ওইদিকে জানলা তো খুলে যাচ্ছে না, ঝাঁট আসছে বৃষ্টি, এইদিকে একটা খুলে দিয়েছি।
নিচে
তো চলো এখন নিচে যাই, আমি টিফিন করি, টিফিনটা করে সিন্নির ঝোলটা সবজিটা সিদ্ধ করা আছে, মাংসটা দিয়ে সিদ্ধ করতে হবে, দিয়ে নিচের ঘরগুলো আবার পরিষ্কার করা আছে। তো চলো যাই বন্ধুরা, অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সাথে কথা বলতে।
নিচে।
তো এখন দুটো বাজছে আর আমরা এবার খাবো। তো চান টান সব অনেকক্ষণই হয়ে গেছে, তারপরে আর কিছু শেয়ার করার মতো ছিল না, আর একটু ঘর দুয়ার একটুখানি গোছানো গোছানি করছিলাম। তো যাই হোক চলো, আর একজনের খাওয়া হয়ে গেছে, সে শুয়ে পড়েছে এখানে।
তো চলো কি রান্না হয়েছে তোমাদের তো জানোই, তোমরা দেখেছো, তাও একটুখানি আমি আর ননি খেতে বসেছি, তোমাদের সাথে শেয়ার করে দিই।
দেখো
ননি যে খেতে বসে গেছে, আর একজন ওই যে দেখো টেবিলের তলা থেকে বেরিয়ে এইখানে এসে শুয়েছে। বল ঠিক আছে, দুটো বল কাছে। আর আমরা এই যে ভাত নিয়ে নিয়েছি, আছে শাক ভাজা, এখানে হচ্ছে মাছের ঝাল, আমার হচ্ছে ভোলা ভেটকি আছে, আর ননি খাবে না, ওর এমনি কাতলা মাছ আছে, আর এই যে আলু পটলের তরকারি। তো এটুকুই আছে আজকে দুপুরের মেনু। আর দুটো দেখো বেজেও গেছে, দুটো বাজছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম চলে এলাম সেই দুপুরের পর সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটু গল্প করতে। আর এখন এই দেখো একটুখানি চা বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদা অফিস থেকে ফিরলো, তো দুজনে মিলে আজকে ওর মন হয়েছে চা খাবে, এমনিতেও চা খায় না, তো বললো আজকে একটু চা করো। আর বৃষ্টিও তোমরা দেখলে, বৃষ্টি মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এখন বৃষ্টি হচ্ছে না যদিও, তো যাই হোক বললো একটু চা খাবো। তো চলো তাহলে আমিও একটু খাই। তো আমি তো সন্ধ্যাবেলা খাই না, সকালেই একবার খাই চাটা। তো চা করছি, এবার দুজনে মিলে খাবো। আর রান্না আর কি হবে আমি এখনও জানি না, কিছু ঠিক করতে পারছি না। তো ভাবলাম একবার একটু খিচুড়ি খাবো, তো দেখা যাক কি হয়, সে তোমরা অবশ্যই জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে। এখন আপাতত চাটা খাই, ঠিক আছে? চা ফুটে গেছে, চাটা খেয়ে নিই, নিয়ে আবার আসছি।
দেখো বন্ধুরা,
বন্ধুরা একদম চলে এসেছি রাতের রান্নায়। আর তোমাদের বললাম না যে একটুখানি খিচুড়ি খাবো, তো সেটাই রেডি করছি। আর একটাই হচ্ছে কম হয়েছে খিচুড়ি, ফুলকপি পাইনি বাজারে, তো সেই জন্য আমি বলেছি শুধুই খাবো, আমি অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছে, তো সেই জন্যই আলু দিয়েছি। আর এখানে হচ্ছে একটু গাজর বরবটি দিয়ে করবো। এই যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছি, আর মুগ আর মসুর দুটো দুরকম ডাল দিয়েই করবো। আর হচ্ছে আমি একটু পেঁয়াজ দিয়েই করবো এটা, তো আমার খুব ভালো লাগে। আর তার সাথে এই যে আলু ভাজা করছি, আর খাওয়ার সময় হচ্ছে করব গরম গরম ইলিশ মাছ ভাজা। তো দু পিস আমার আর হচ্ছে তোমাদের দাদার, ননি খায় না ইলিশ মাছ, তো বলেছে আমি ডিম ভাজা খাবো, তো ওকে ডিম ভেজে দেবো আর আমরা ইলিশ মাছ ভাজা খাবো। তো এটাই হচ্ছে আজকে রাত্রের মেনু। তো চলো এখন করে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, এখানে আমার
খিচুড়ি প্রায় সিদ্ধ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে চাল ডাল আলু এইগুলো দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এইখানে আমি কড়াই আলাদা করে মশলাটা রেডি করে নিচ্ছি। তো মশলাও আমার রেডি, তো এইটা এবার ওখানে দিয়ে দেবো। আমি একটু আলাদা করেই মশলাটা করে নিই, আমার তো খেতে খুব ভালো লাগে। তোমরা কারা এইভাবে করো বলবে। এতে পেঁয়াজ আদা সব রকম গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে এইটা এবার ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, ব্যাস তাহলে একদম জমে খিচুড়ি হয়ে যাবে। তো মশলাটা আমার কষা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার ওইটাতে দিয়ে দেবো।
এরকম করে করে দেখো, খেতে খুব কিন্তু ভালো হয়। এতে দিয়ে দিলে একবারে দারুণ কালার চলে আসবে।
তো বন্ধুরা দেখো, আমি বলেছি আমি আজ খিচুড়ি খেয়েই ছাড়বো আর কি।
দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, একদম গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। আর এখন দশটা বেজে গেছে, দেখো দশটা দশ বাজছে। আর একজনের খাওয়া হয়ে গেছে, এই যে টেবিলের তলায় বসে আছে। আর আমার এই যে দেখো খিচুড়ি, সরু সরু আলু ভাজা, ইলিশ মাছ ভাজা আর পাঁপড় ভাজা। আর ননি যেহেতু ইলিশ মাছ খাবে না, ওর ডিম। এই যে আমি একদম পাত সাজিয়ে নিয়েছি। এখানে আলু ভাজা আর আমার দাদা ইলিশ মাছ ভাজা আছে। তো এখন গরম গরম খিচুড়ি খাই। কেমন হয়েছে ওটু?
ভালো হেভি করে দেয়।
ভালো হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম শুতে ফ্রেশ ট্রেশ হয়ে। আর এই যে আমার কোলের কাছে শুয়ে আছে সোনা মাটা, এটা আমার সোনা মা হয়ে গেছে খুব, জানো যত বড় হচ্ছে লক্ষ্মী হয়ে যাচ্ছে নাকি রে বুটো? আমি লক্ষ্মী সোনা হয়ে যাচ্ছে। বাবা বলেছে বলে দেখো দেখো তো বাবু বাবু বাবা বাবা, ও লক্ষ্মী বলা নয়, ওর আদরের ছোট আদরের ছটায় অস্থির করে দিচ্ছে লক্ষ্মী বলে। লক্ষ্মী বলা যাবে না, আদরে তোমাকে একবারে ভরিয়ে দেবে। হয় দেখো নিজের জায়গায় চলে গেল, আদর করে নিল, নিয়ে নিজের জায়গায় যে শুয়ে বললো। বাবা বিগ হাই উঠছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে অবশ্যই পরের একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। এবং আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে দেখছো, তারা সাবস্ক্রাইব করে অল বাটনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সেটা নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আরও একবার চলো টাটা। সিন্নু টাটা করে দাও, মুখটা দেখিয়ে দাও তো বুটো, মা মুখটা দেখিয়ে দাও তো একবার। খুব ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে, কই দেখি মুখটা। ও ওলে বলে ওলে বলে ওলে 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 ওলে, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ও সোনা মা, এটা আমার লক্ষ্মী মা, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, আমার সোনা মা। আমার ঘাড় নাড়বে আবার এরম এরম করবে যত বলবো। আমার লক্ষ্মী মা, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, আমার সোনা মা। উল বল উল বল উল বল, আবার আসছে, আবার আসছে, আবার আসছে। হয়েছে হয়েছে, এত আদর আর করতে হবে না, হয়েছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, চলো টাটা। হ্যাঁ হয়েছে, চলো টাটা, টাটা করে দিয়েছো। ও বাবা, টাটা করতে এসে তোমাদের গুড নাইট করতে এসছে। হ্যাঁ তোমাদের গুড নাইট বুঝলে বন্ধুরা, বলে দাও তো গুড নাইট বুঝলে বন্ধুরা, গুড নাইট, গুড নাইট। চলো।